নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। ভালোবাসাখানি প্রতারণার মতো মনে হতে পারে, তবু মনে রেখো ভালোবাসা প্রতারণা নয়। টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি ভালোবাসা নয়। আমি খ্রিস্টান হতে পারি, তবু বৌদ্ধকে পেটে লাথি মারিনি কোনো দিন। আমি ভারতবর্ষ হতে পারি, তবু চীন দেশকে পরমাণু যুদ্ধে শাসাইনি কোনো দিন। তোমরা যা করো সেটাই প্রতারণা। তোমরাই ভালোবাসার যোগ্যতা খুঁজে বেড়াও। এই পৃথিবীর সব পুরুষই ভালোবাসার অযোগ্য। এই পৃথিবীর সব নারী পরনির্ভর। ভালো লাগাগুলো কখনো তোমার ভালোবাসা হয়ে যায়। আত্মহত্যায় ইচ্ছুক এক নারীকে মাঝরাতে নিয়ে গিয়েছিলাম তার বাড়িতে। আমাকে গিয়ে শুনতে হলো তার মায়ের মুখে, আমাদের মেয়ের তো তোমাকে পছন্দ। যার নাম ভালোবাসা তার নাম প্রতারণা, যার নাম প্রতারণা তার নাম ভালোবাসা।